ধর্ষণ নামক শব্দটি আমাদের পাহাড়িদের শব্দভাণ্ডারে কখনোই ছিল না, কিন্তু সমতল থেকে রাজনৈতিক উদ্দেশ্যে সেটলারদের পুনর্বাসন করার পর থেকেই প্রতিনিয়ত ধর্ষণের ঘটনা ঘটছে। আজকে আমরা দেখি আমাদের পাহাড়ি নারীদের কথা, তারা নিজ বাড়িতে, রাস্তাঘাটে, নিজ প্রতিষ্ঠানে কোথাও নিরাপদ নয়। বন্ধুরা, আমরা দেখেছি গত কয়েক মাস আগে সিংমা খিয়াংকে গণধর্ষণের পর হত্যা করা হয়েছে। সিংমা খিয়াংয়ের দর্শকদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। আমরা দেখেছি কল্পনা চাকমার অপহরণের কথা, আজকে 29 বছর পার হয়ে গেছে, আমরা এখনো তার সুস্থ বিচার পাইনি। আমাদের পার্বত্য চট্টগ্রামে সেনা সেটলার কর্তৃক সংগঠিত কোনো ধর্ষণের বিচার হয়নি, বরং ধর্ষণের পজিটিভ রিপোর্ট না দেওয়ার জন্য একটি বিশেষ মহল থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। বন্ধুরা আমার, এই বিচারহীনতার কারণে পার্বত্য চট্টগ্রাম ধর্ষণের মতো ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। আমার বোন এখনো পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখনো দুইজন দর্শকদের গ্রেপ্তার করে পারেনি প্রশাসন, কিন্তু সন্ত্রাসী দমনের নামে নিরীহ পাহাড়িদের সন্ত্রাসী সাজিয়ে গ্রেপ্তার করা হয় যেন তা যেন ডাল ভাতের মতো। আমি বলতে চাই, ধর্ষকদের দৃষ্টান্তমূলক সাজা প্রদান করে আপনাদের বীরত্ব জাহির করুন, নিরীহ পাহাড়িদের সশস্ত্র নাটক মঞ্চস্থ করে নয়। ধর্ষণের প্রতিবাদে Khagrachari ভাইবোনছড়ায় আয়োজিত প্রতিবাদ সমাবেশে ন্যক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিএনপি রাজনীতির সাথে যুক্ত ধর্ষকদের বাঁচানোর জন্য আর কোন নাটক পাহাড়ি ছাত্র সমাজ মেনে নিবে না। পাহাড়ে যারা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, সেই জুম্ম দালালদের পাহাড়ি ছাত্র সমাজ বয়কট করবে। সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবার জন্য সকল প্রতিবাদী সমাজকে আহ্বান জানাচ্ছি। আমরা আজকে এই ধর্ষণ বিরোধী সমাবেশ থেকে ধর্ষণ বিরোধী যৌথ ঘোষণা করতে চাই। আপনারা কি প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? আমরা এই সমাবেশ থেকে যৌন নিপীড়ন বিরোধী সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদী মঞ্চ নামে একটি জোট ঘোষণা করছি। এই এই জোটের আমি একি চাকমা আহ্বায়ক ও মৈত্রী চাকমাকে সদস্য সচিব করে 11 সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করছি।
লড়াই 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 চাই। We want justice. We want justice.
সকল যৌন নিপীড়নের বিরুদ্ধে এই প্ল্যাটফর্ম প্রতিবাদ ও লড়াই চালিয়ে যাবে। গ্রাফিতি ও দেয়াল লিখনের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু হবে। উপস্থিত সকলকে যৌন নিপীড়ন বিরোধী সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদী মঞ্চের সাথে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
লড়াই চাই। আমাদের সংগ্রাম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।